নমস্কার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা অধ্যায় 2 পার্ট 22, 22। অষ্টাবক্র গীতা যে শুরু করেছি তার পার্ট 22 চলছে। অষ্টাবক্র গীতা শেষ হওয়ার পরে আমি অষ্টাবক্র গীতার ব্যাখ্যা, সার এসব আমি দিয়ে যাব প্রত্যহ রাত্রি 8টার পরে। তারপরে চলুন আমরা এই পার্টে অষ্টাবক্র গীতা অষ্টাবক্র মুনি কি বললেন সেগুলো আমরা শুনে নিই। তারপর অষ্টাবক্র মুনি বললেন, রাগী পুরুষ সর্বদা বিষয়ের পেছনে পড়ে থাকে, আর তা পূর্ণ না হলে তিনি বিরক্ত বোধ করেন, মানে অশান্তিতে থাকেন। আর তার মনে হয় একের পর এক ইচ্ছা, তার মনে একের পর এক ইচ্ছা প্রকাশ পেতে থাকে, যা সৃষ্টি হতে থাকে। কিন্তু বীতরাগ পুরুষ দুঃখ নিয়ে থাকেন, সংসারের সমস্ত বস্তুর থেকে দূরে থেকেও ত্যাগের ভাব রাখেন, যার মনে মুক্তির অভিমান আছে, আবার শরীরে মায়া মমতাও আছে। সেই ব্যক্তি না তো যোগী আর না তো জ্ঞানী। যদি তিনি দেবাদিদেব মহাদেব শিব, ভগবান বিষ্ণু অথবা ব্রহ্মা এসে স্বয়ং উপদেশ দেন, তবুও তোমার সব কিছু জ্ঞান থাকা সত্ত্বেও তুমি নিজের মধ্যে নিজেকে স্থির করতে পারবে না। যে নিজের মধ্যে নিজেকে তৃপ্ত অনুভব করে, যার ইন্দ্রিয় পবিত্র থাকে, আর যে সদা সর্বদা একা থাকে এবং নিজের মধ্যেই নিজে থাকে, তবে বুঝতে হবে ওই পুরুষ সমস্ত জ্ঞান ও যোগসিদ্ধি প্রাপ্ত করে নিয়েছেন। খুবই আশ্চর্যের ব্যাপার, এই যে তত্ত্বজ্ঞ পুরুষ এই জগতের কোনো কিছুর ওপর কোনো নালিশই রাখে না, কোনো প্রশ্নও করে না, কোনো কিছুতেই বিরক্ত হন না। কিন্তু এমন হন সেই পুরুষ, তিনি জানেন কোনো একজনই বা কোনো একটি বস্তুই এই পুরুষ বিশ্বব্রহ্মাণ্ডে রচনা করেছেন, মানে কোনো একজনই এই পুরো বিশ্বব্রহ্মাণ্ড রচনা করেছেন, সবাইতেই তিনি আছেন, সবাই এক, অদ্বিতীয়। খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা, যিনি অন্ধকারে আছেন, যিনি আলোতে আছেন, তিনি মারাপেও আছেন, যিনি জল স্থল অন্তরিক্ষ এখানেও আছেন, ও যিনি মায়াতেও আছেন, যিনি পূর্বেও আছেন, যিনি পাপের মধ্যেও আছেন, যিনি পুরুষের মধ্যে আছেন, যিনি স্ত্রীর মধ্যেও আছেন। তাই তত্ত্বজ্ঞ পুরুষ কোনো কিছুর প্রভেদই দেখেন না, তিনি সবেতেই ওই একজনকেই বা একটি বস্তুকেই দেখতে পান। আর যে সব কিছুতেই একই বস্তু দেখতে পান, তবে তার কাছে ধন, অর্থ, কাম, মোক্ষ এর মধ্যে কোনো পার্থক্যই তিনি রাখেন না, কোনো কিছুই আলাদা নয়। বন্ধন কি আর ত্যাগই বা কি?
হরে কৃষ্ণ। তারপর তাহলে তত্ত্বজ্ঞ পুরুষ এই বিশ্ব জগতের কাছে কিছু চাই না, বা সেই বিশ্বজগৎ থেকে তিনি কিছু গ্রহণও করেন না। সে জানে এই সব কিছু একজনেরই, তাই আলাদা করে কিছু বিচার করার দরকার নেই। সবই পরমেশ্বর, আত্মারাম পুরুষ। আত্মারাম পুরুষের কাছে এই দৃশ্যমান বিশ্বজগতের যত কিছু আছে তাতে তিনি হাসেনও না। ঠিক তেমনই যেমন তৃষ্ণা হালকা মিষ্টি মিষ্টি শল্যলতার পাতা, ও যেমন তুলা হালকা মিষ্টি মিষ্টি শল্যলতার পাতা আর নিম গাছের তিতা পাতা হাতির কাছে একই রকম। যে মহাপুরুষ যতক্ষণ না তার বাসনার সঙ্গে ভোগবিলাস যুক্ত না হয়ে পড়ে আর ভোগ না পেলেও তার জন্য তিনি হাপিত্যেশও করেন না। অর্থাৎ ভোগ হলেও ভালো আর না হলেও ভালো, এমন স্বভাবের মহাপুরুষ সংসারে দুর্লভ। এই জগতে বুভুক্ষ আর মুমুক্ষ এই দুই প্রকার হয়ে থাকে। কিন্তু যে মহাপুরুষ ভোগ ও মোক্ষ কোনো কিছুরই আশা করেন না বা গ্রহণ করেন না বা ত্যাগও করেন না, ঠিক এই রকম মহাপুরুষ এই বিশ্ব সংসারে বিরল। কোনো উদারচিত্ত পুরুষ, কোনো উদারচিত্ত জ্ঞানী পুরুষই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আর জীবন কিংবা মৃত্যুতে এসব তার মনকে বিচলিত করে না। আর না তার মনে কখনো হয় যে এই বিশ্ব একসময় বিলীন হয়ে যাবে, আর না তো এই বিশ্বজগতের স্থিতির ইচ্ছা প্রকাশ পায়। মানে তিনি এইসবের কোনো কিছু উপলব্ধিই করেন না যে কখন বিলীন হয়ে যাবে, আর না তো তার কোনো এই ইচ্ছাও প্রকাশ আসে। আর ঠিক এই জন্যে কৃতকৃত্য পুরুষ কখনো ভাবেন না যে কি তার কিভাবে এই জীবন নির্বাহ হবে। আর যেহেতু তিনি ভাবেনই না, তাই তার মনে কখনো দুঃখ আসেই না। সে সদা সর্বদা আনন্দে ও মজায় থাকেন। যার সংসার সাগর শুকিয়ে গেছে আর তার মাঝের স্থলে সমুদ্রের মাঝখানে সমুদ্রতত্ত্ব বুদ্ধিবোধের সমান। তার মানে কি সুন্দর বলেছে, যার সংসার সাগর শুকিয়ে গেছে তার মাঝের স্থলে সমুদ্রের মাঝখানে সমুদ্রতত্ত্ব বুদ্ধি বোধের সমান। এই সংসারে যা কিছু সব সংসার বা আর কিছু নেই। তার দৃষ্টি শূন্য, চেষ্টাই ব্যর্থ, আর তার ইন্দ্রিয় বিকল হয়ে আছে। আর এসব কিছুর কথায় না তার কোনো স্পৃহা আছে, আর না তো বিরক্ত ভাব আছে। না সে জেগে থাকে আর না সে শুয়ে থাকে, না সে চোখ খুলে রাখে আর না সে চোখ বন্ধ করে রাখে। কি আশ্চর্য ব্যাপার! যে মুক্তচিত্ত পুরুষ কিছু বিলক্ষণ অনির্বাচনী দশার মতন হয়। মুক্ত পুরুষ সদা সর্বদা স্বাস্থ্যবান হয়ে থাকেন, সর্বদা তার হৃদয় নির্মল হয়ে থাকে। কিছুমাত্র ভোগ বা কামনা বাসনা তাকে স্পর্শ করে না। একমাত্র সেই সদা সর্বদা সব সময় একই রকম থাকে। মহানিশ্চয় সম্পন্ন পুরুষ দৃশ্যত যা কিছু দেখেন, যা কিছু শোনেন, যা কিছু গন্ধ পান, যা কিছু স্পর্শ করেন কিংবা যা কিছু বলেন, তার চালচলন বা তিনি যেমনভাবে হাঁটেন, যেমন রাগ, দ্বেষ, ইচ্ছা, অনিচ্ছা থেকে তিনি মুক্ত থাকেন। বাস্তবে তাকে যে যেভাবেই দেখুক, কিন্তু তিনি মুক্ত পুরুষ। এই রকম মুক্ত পুরুষকে যে কোনো আত্মা মতো প্রতীয়মান বস্তুতে রস দেখতেই পান না। আর এই জন্যই এই মহাপুরুষ নিন্দা, হাসি, শ্রুতি, ক্রোধ, দান ও অদান সর্বদা এসব থেকে রহিত থাকেন। যার অহমতা ও মমতা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, যার মনে হয় যে যা কিছু আছে এই বিশ্বজগতে তা সবই আমার, আর আমি ছাড়া এই বিশ্বজগতে কিছুই নাই। সর্বত্র আমি আর আত্মা হতেই আমি, সর্বদা আমি এবং আমার হতেই সব, সব কিছুর মধ্যে নিজেকে দেখতে পান। তার সব আশা আর অবস্থার ভিতর যা কিছু আছে সব তখন জ্বলে যায়। আর সে কর্তা হয়েও কর্তৃত্ব থেকে দূরে থাকেন, কোনো কিছুতেই তিনি লিপ্ত থাকেন না। যার মন ও মানসিকতা সংসার নামক সত্তা থেকে একেবারে শূন্য হয়ে যায়। যে কোনো এমন অবস্থায় যখন নিজেকে সম্পূর্ণ স্থিত করে ফেলেন এবং স্থিত করে নেন, আর তখন না তো তার মনের প্রকাশ, মোহ অথবা স্বপ্ন, এই সবই নায়ের মতন অবস্থায় থাকে। না তো তখন তাকে দৃষ্টিতে জড় অবস্থা কেউ যখন দেখে তখন তারা দেখেন যে তিনি জড় অবস্থায় আছে, অথবা বুঝতেই পারে না, এক জড় অবস্থার মতন থাকেন। অর্থাৎ তার তখন প্রকাশ বা জ্বর কোনো অবস্থা বলা যায় না, এইরকম হয়ে যায়, মনে হয় প্রাণ আছে আবার প্রাণ নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি প্রত্যহ রাত্রি 8টার পরে আপনাদের কাছে এই অষ্টাবক্র মুনির কথা বলে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।